আদিত্য আর সুদীপার বিয়ের হয় ঠিকই, কিন্তু সিঁদুর দানের আগে আদিত্য এমন কি বলল সুদীপাকে যা যে কারণে সুদীপা খুশি নয়। বন্ধুরা, আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী সপ্তাহে এমনটাই দেখতে চলেছি যে আদিত্য আর সুদীপার বিয়ে হয়। এরপর আদিত্য বলে ওঠে সুদীপাকে, এই বিয়ের আমার কাছে শুধু দায়িত্ব, আপনি আর কোনো আশা করবে রাখবেন না। তখন সুদীপা বলে ওঠে, আপনার থেকে কোনো আশা করিনি আর কোনো দিনও করবও না। সুদীপার কথা শুনে আদিত্য অবাক চোখে তাকিয়ে থাকে সুদীপার দিকে। সুদীপা বলে ওঠে, আমি শুধু আমার বাবার স্বপ্ন পূরণ করতে চাই। এরপর আদিত্য সুদীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দেয়। এদিকে এদিকে একটু পরে ওই সময় চলে আসে পরমা এসে আদিত্যকে বলে ওঠে, তুমি আমাকে তোমার বিয়েতে নিমন্ত্রণ করলে, তাই আমাকে ডেকে পাঠালে। তখন সুদীপা বলে ওঠে, তুমি তাহলে পরমা? পরমা বলে, হ্যাঁ আমি পরমা, তুমি সুদীপা, রাইট? সুদীপার কথা শুনে পরমা একটু আলাদা রকম হয়ে যায়, কোচে এর উপর আমার কিসের এত টান।